আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ছাদ বাগান থেকে ফিলিপাইনের কালো আখ হারভেস্ট করব। প্রথমবারের মতো এই কালো আখ আমি হারভেস্ট করছি। এখন এই যে এই গাছটি আমি হারভেস্ট করব, কাটবো। তো আমার সাথে আছে আমার ভাতিজা এবং আমার ছোট্ট ভাতিজি। এখন আমি আখটি কাটবো। কেটে ফেললাম। আমার ভাতিজা এটাকে নিয়ে যাচ্ছে। দেখুন, আখটা নিয়ে আমার ভাতিজা খেলা করছে। এবার আমি আখের উপরিভাগটা কেটে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ফিলিপাইনের কালো আখ গাছ, যেটা আমি দুই তিন দিন পর কাটবো। তবে এই ভিডিওতেই দেখাবো, একসাথেই ভিডিওটা করা। এবং এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু ফিলিপাইনের কালো আখ গাছ আছে, এই একটা। এবং রাতে আমি ওই যে লম্বা আখটা কাটলাম, চারটা ভাগ হয়েছে। এবার আমি এটা টেস্ট করলাম, খুবই মিষ্টি হয়েছে, খুবই ভালো লাগলো। আপনারা চাইলে এরকম ফিলিপাইনের কালো আখ গাছ ছাদে রোপণ করতে পারেন এবং নিজের ছাদ বাগান থেকে এরকম আখ হারভেস্ট করে খেতে পারবেন। এবং এই গাছটি আমি কাটবো। আমি বলেছিলাম যে দুই তিন দিন পর কাটবো, দুই তিন দিন পর আসলাম।
দেখুন, আমি একটি ধারালো ছুরি দিয়ে কাটছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়, গোড়া থেকে আরো নতুন নতুন কুশি বের হচ্ছে। তো আশা করি এগুলো বড় হবে। দেখুন কত সুন্দরভাবে আমি আখটি কেটে ফেললাম। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।